আপনার হাতে যদি এই ধরনের একটি স্মার্টফোন থাকে তাহলে 1 থেকে 2 মিনিটের মাধ্যমে তৈরি করে নিতে পারবেন ইলেকট্রিক দোকানের ব্যানার ডিজাইন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। ইলেকট্রিক দোকানের একটি পোস্টার ডিজাইনের PLP file নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। এই PLP ফাইলটি কাস্টমাইজ করতে হলে অবশ্যই PLP ফাইলটি ডাউনলোড করতে হবে। পুরো ভিডিও জুড়ে আছে 4টি সংখ্যার পাসওয়ার্ডগুলো সংগ্রহ করে PLP ফাইলটি ডাউনলোড করে নেবেন। আর এই PLP ফাইলটি কাস্টমাইজ করার জন্য আপনাদের প্রয়োজন হবে একটি অ্যাপ্লিকেশন। অ্যাপ্লিকেশনটি আপনারা প্লে স্টোরে পাবেন, তবে সেই অ্যাপ্লিকেশনটা হবে না, অবশ্যই আপনারা আমাদেরকে কমেন্ট করবেন, আপনাদেরকে আমি মোট অ্যাপ্লিকেশনটা দিয়ে দিব। তো প্রথমে PLP ফাইলটি পিছনে ইনপুট করার জন্য এখানে মাই প্রজেক্ট দেখতে পারবেন, আপনারা এই মাই প্রজেক্টে টাচ করে দিবেন। তারপরে একদম উপরে দেখতে পারবেন .plp, এখানে টাচ করে দিবেন। ওয়েল, আপনারা দেখতে পাচ্ছেন ইলেকট্রিক দোকানের পোস্টার ডিজাইন PLP file. এই PLP ফাইলটি আপনারা 4টি সংখ্যার পাসওয়ার্ড দিয়ে ডাউনলোড করে নেবেন। পাসওয়ার্ডগুলো এই ভিডিওর বিভিন্ন অংশে পেয়ে যাবেন। তারপর ফাইলটির মধ্যে টাচ করে দিবেন। তারপরে আপনারা দুটি অপশন দেখতে পারবেন, একটা হচ্ছে ওপেন অ্যান্ড অ্যাড, একটা হচ্ছে ওপেন অনলি। আপনারা চাইলে যে কোনো অপশনে টাচ করতে পারেন। তা আমি এখান থেকে ওপেন অনলিতে টাচ করে দিলাম। Welcome everyone, দেখতে পাচ্ছেন PLP ফাইলটি পিছনে ইনপুট হয়ে গেছে। এখন শুধু কাস্টমাইজ করব। তা আমরা এখান থেকে প্রতিটি লেখা কাস্টমাইজ করতে পারবো, চাইলে আমরা এখান থেকে পিএনজিগুলো কাস্টমাইজ করতে পারবো। আপনারা এই পিএনজিগুলো ডাউনলোড করার জন্য আপনারা গুগলে গিয়ে লিখবেন mobile PNG, computer PNG, camera PNG, এগুলো লিখে সার্চ করলে এই পিএনজিগুলো পেয়ে যাবেন। তারপর আপনারা দেখতে পাচ্ছেন এখানে নাম দেওয়া আছে, নামটাকে পরিবর্তন করব। নামটা যেভাবে পরিবর্তন করব সেম একইভাবে আপনারা প্রতিটা লেখা পরিবর্তন করতে পারবেন। তো লেখাগুলো পরিবর্তন করার জন্য আপনারা দেখতে পারবেন এখানে লেয়ার অপশন, এই লেয়ার অপশনটার মধ্যে টাচ করে দিবেন। তারপরে আপনারা এখানে প্রতিটি লেয়ার দেখতে পারবেন, যে লেয়ারটি কাস্টমাইজ করবেন সেই লেয়ারটির অবশ্যই লকটা ছাড়াই নেবেন। তো আমি এখান থেকে আমার নামের লেখাটা পরিবর্তন করবো, এই জন্য এখান থেকে লক আইকনে টাচ করে দিচ্ছি। তারপর আমরা এখান থেকে পিন আইকনে টাচ করবো, আবার পিন আইকনে টাচ করে দেবো। তারপর আমরা এখান থেকে নামটাকে মশাই দিয়েছি, মশাই দিয়ে আমরা যার জন্য ডিজাইন করবো তার নামটি লিখিয়ে দিব। তা আমি এখান থেকে সুমন আহমেদ দিয়ে দিলাম। তারপর আমি এখান থেকে ওকেতে টাচ করে দেবো। তারপর আমরা আবার লেয়ার অপশনে টাচ করব। তো এভরিওয়ান দেখতে পাচ্ছেন নামের লেখাটি চেঞ্জ হয়ে গেছে। এই নামটাকে আপনারা ছোটো বড় করার জন্য এখানে এ বাটনে টাচ করবেন। তারপর এখান থেকে সাইজ অপশনে টাচ করে আপনার সাইজে লেখাটাকে ছোটো করতে পারবেন, মাইনাসে টাচ করে প্লাসে টাচ করে নামটাকে বড় করতে পারবেন, তাহলে ছোটো বড় করতে পারবেন। তারপর এখান থেকে টিক মার্ক অপশনে টাচ করে দিবেন। তারপর আপনার এই নামের কালার পরিবর্তন করার জন্য এখানে কালার অপশনে টাচ করবেন। তারপর এখান থেকে চাইলে আপনারা কালার পরিবর্তন করতে পারবেন। তারপর এখান থেকে টিক মার্ক অপশনে আবার টাচ করবেন। তো দেখতে পাচ্ছেন নামটি যেভাবে পরিবর্তন করছি সেম একইভাবে আপনারা এই লেখাগুলো পরিবর্তন করতে পারবেন। তারপরে আপনারা এই ডিজাইনটি সেভ করবেন। সেভ করার জন্য একদম উপর সেভ আইকনটার মধ্যে টাচ করে দিতে হবে। তারপর এখান থেকে সেভ অ্যাজ ইমোজিতে টাচ করে দিবেন। তারপরে আপনারা এখান থেকে সেভ টু গ্যালারিতে টাচ করবেন। করার সাথে সাথে ডিজাইনটি সেভ হয়ে আপনাদের গ্যালারিতে চলে যাবে। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, আর আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই ডিজাইনটি করতে আপনাদের যদি কোথাও কোনো সমস্যা হয়ে থাকে তাহলে অবশ্যই আপনারা আমাদের টেলিগ্রাম গ্রুপ আছে, হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, সেখানে জয়েন্টে আপনাদের সকল সমস্যার সমাধান করবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।